আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর একশত ষোলো নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা সতেরো নং আয়াত সহি শুদ্ধভাবে অঙ্ক শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালু মা ইউনফিকুনা, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম পেশ লু, মাসালু, মাসালু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, মা, মাসালু মা, মাসালু মা, ইয়া নুন পেশ ইয়ং, ইকফা, ইকফা, ইকফার তো গোপন করা, অর্থাৎ ফাটা হলো ইকফার হরফ। এই নুন সাকিনের পরে ফা থাকার কারণে নুন সাকিনটাকে আমরা অনেক শব্দে গুণা করবো, বলবো ইয়ং ইয়ং, এভাবে অনেক শব্দে গুণা করে পড়তে হবে, বলবো মা ইয়ং। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের উপর যদি নীল কালার অঙ্ক থাকে তাহলে অবশ্যই নুন সাকিনটা অনেক শব্দে গুণা করবো। মা ইয়ং, মাসালু মা ইয়ং, ফাজের ফি, ইয়ং ফি। আর ইকফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশন ভিডিও দেওয়া থাকবে, সেখানে দেখে নেবেন। কফা পেশ কু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, কু, মা ইউনফিকু, নুন জবর না, মা ইউনফিকুনা, মাসালু মা ইউনফিকুনা, ফা ইয়াজের ফি, উপরে ফা নিচে ইয়া, তাহলে ফার নিচে জের ইয়ার উপর জসম, তাহলে ফা ইয়াজের ফি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান ফি, হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে একালিফ টেনে পড়তে বলতে হবে ফি হা, জাল জের জি, হা জাল লামকে দেবে হা লাম জের হিল, হা জি হিল, হা জি হিল, ফি হা জি হিল, মাসালু মা ইউনফিকুনা ফি হাযিহিল, হা জবর হা, ইয়া খারা জবর ইয়া, দেখেন ওর পর কিচ্ছু না ও বাদ, তাহলে বলবো হায়া, হায়া, ইয়ার পর খা জবর এক আলিফ টান, হায়া, তাজা দালকে দেবে তা দাল জার তিদ, দালের পর তাসদিদ রয়ে তিন দাল চিহ্নকে বলে তাসদিদ, তাসদিদ হরফ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার ডান দিকে হওয়ার সঙ্গে, দ্বিতীয়বার নিজ হকতের সঙ্গে। তাহলে দেখেন হায়া তিদ, তা দাল জের তিদ, দাল নুন পেশ দুন, তিদ দুন, ইয়াল জর ইয়া, দুনিয়া। যদি নুন সাকিনের পরে ইয়া আলিফ এই দুইটা একত্রিতভাবে থাকে তাহলে নুন সাকিন গুন্না ছাড়া পড়তে হবে, এটাকে বলা হয় ইজাহারে মতলক, অর্থাৎ এখানে গুন্না ছাড়া পড়তে হবে, গুন্না করা যাবে না। তাহলে বলবো দুনিয়া, হায়াতিদ দুনিয়া, হাযিহিল হায়াতিদ দুনিয়া। আমার সাথে বলে বলেন মাসালু মা ইউনফিকুনা ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া। এরপরে কাফ জর কা, মিম জর মা, কামা, সা জবর সা, কামা সা, কামা সা, কামা সা, লাম জর লাম, লাম জেলি, কামা সালি, কামা সালি, কামা সালি। রয়া জের রি, জেরের বাম পাশে জজমলায়া একালিফ টান, রি, কামা সালি রি, কামা সালি রি। হা দুই জের হিং ইকফা, হা দুই জের হিং ইকফা। ইকফা অর্থ কি করা? গোপন করা। যদি তানবিনের পরে ফা থাকে তা তানবিনটাকে অনিশ্বরে গুণা করে পড়তে হবে। হিং হাসের হি অনিশ্বরে হিং, এভাবে উচ্চারণ করতে হবে, বলতে হবে রে হিং, কারণ ফাটা হলো ইকফার হরফ। এখন আপনাকে আমি বিস্তারিত বলে দিই, যেটা বলে দেবো সেটা একটু মনে রাখবেন। দেখেন, যদি এই নুন সাকিন অথবা তানবিন, তানবিন বলা হয় দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলা হয়। যদি এই নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার পনেরোটি হরফে কোনো একটা হরফ থাকে, ইকফার পনেরো হরফ রয়েছে, এই পনেরো হরফে কোনো একটা হরফ থাকলে নুন সাকিন তানবিনটাকে অনেক সাথে গুণা করে পড়তে হবে। আর একটু সহজ করে বলি, যদি এই নুন সাকিন আর তানবিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি পাওয়া যায় তাহলে নুন সাকিন এবং তানবিনটাকে গুণা ছাড়া পড়তে হবে। আর যদি না পাওয়া যায় সেক্ষেত্রে অনেক সাথে গুণা করবো। দেখেন এখানে করলে এখানে এখানে আবার এখানে আবার এখানে, এগুলোতে কি নাই? এগুলোতে হামজা হা আইন হা গাইন খ মানে এই ছয় হরফের কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা কী করবো? অনেক সাথে গুণা করবো, বলবো রে হিং, এবার উচ্চারণ করবো। বুঝতে পারলেন? ফায়াজের ফি, জেরের বাম পাশে জসমলায়া একালিফ টান ফি, হা আলিজর হা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান ফি হা, ফি হা, রিহিং ফি হা। সতরজের সির, র দুই পেশ রুন, সির রুন। দেখেন এখানেও তানবিন রয়েছে, কিন্তু তানবিনের পরে হামজা রয়েছে। এই তানবিনের পরে হামজা থাকার কারণে তানবিনটাকে গুন্না ছাড়া পড়বো, তাড়াতাড়ি পড়বো, বলবো সির রুন, সির রুন, এবার পড়তেছি। তাহলে বলবো রিহিং ফিহা সিররুন। হামজা জবর আ, সদ আলি জবর স, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আ স, বা তা জবর বাত, আসাবাত, আসাবাত, হা র জবর হার, সা জবর সা, হার সা, আসাবাত হার সা, আসাবাত হার সা, সিররুন আসাবাত হার সা। তাহলে আমার সাথে একবার বলেন, এখান থেকে বলেন, বলেন কামাসালি রিহিং ফিহা সিররুন আসাবাত হারসা। এরপরে কফ জবর কও, কফ জবর কও, মিম দুই জের মিং ইকফা। কেন ইকফা, কেন গুণা করে পড়তে হবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস বলে দেয়, সেটা হলো যদি যদি তানবিনের ওপরে তানবিনের ওপর যদি নীল কালার অঙ্ক থাকে তাহলে অবশ্যই তানবিনটাকে অনেক সাথে গুণা করে পড়তে হবে। তারপর কও মিং জ জবর জ লাম জল্লা জলা কও মিং জলা মিম পেশ মু, পেশের বাম পাশে জসমলা এক আলিফ টান, কিন্তু আমরা এক আলিফ টানবো না, এখানে টানবো তিন আলিফ। কেন তিন আলিফ টানবো? যদি কোনো হরফের উপরে চিকন চিহ্ন আর বামে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো জলামু, এটা মাধ্যম মুনফাসিল। কওমিং জলামু, কওমিং জলামু। হামজা নুন জবর আং ইকফা। কেন ইকফা? নুন সাকিন ফা রয়েছে, ফাট হলে ইকফার হরফ, তার নুন সাকিন অনেক সাথে গুণা করে পড়তে হবে। আর কালারের জন্য নুন সাকিন বা নীল কালার অঙ্ক তাহলে সেখানে অবশ্যই আমরা অনেক সাথে গুণা করবো। তাহলে বলবো আং ফা পেশ ফু সিন জবর সা ফুসা আং ফুসা হা জা মিমকে দেবে হা মিম পেশ হুম আং ফুসা হুম কওমিং যালামু আং ফুসা হুম। ফা জর ফা হামজা হা জবর আহ ফা আহ ফা আহ লাম জবর লা ফা আহ লা ফা আহ লা। জজমাল হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে মিলে পড়তে হয়। কাফ তা জবর কাত হা পেশ হু কাত হু ফা আহ লা ফা আহ লা কাত হু ফা আহ লা কাত হু ফা আহ লা কাত হু। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলেন কওমিং যালামু আনফুসাহুম ফাআহলাকাতহু। এরপরে ওয়া জর ওয়া মিম আলিফ জবর মা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান ওয়া মা জ জবর জ লাম জবর লা জলা ওয়া মা জলা ওয়া মা জলা মিম জবর মা জলামা ওয়া মা জলামা হা পেশ হু ওয়া মা জলামাহু ওয়া মা জলামাহু। মিম যা লাম কে মিম লাম পেশ মূল লাম খারা জবর ল। দেখেন এখানে মিম লাম মিম লাম পেশ মূল লাম খারা লা হয়, কিন্তু লা পড়বো না ল পড়বো। কেন? যদি আল্লাহ শব্দ ডানে, এটা আল্লাহ শব্দ, আল্লাহ শব্দ ডানে যদি পেশ থাকে অথবা জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হয়, মোটা করে পড়তে হয়। তাহলে বলবো মূল হা পেশ হু মূল্লাহু ওয়ামা যালামা হুমুল্লাহু ওয়ামা যালামা হুমুল্লাহু। ওয়াজর ওয়া লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান ওয়ালা কাফ নুন জের কিন ওয়ালা কিন হামজা নুন জবর আং ইকফা। দেখেন আমরা কলে এখানে নুন সাকিন রয়েছে, আবার এখানেও নুন সাকিন রয়েছে, কিন্তু এই নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়লাম, কিন্তু এই নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়তে পারলাম না, বরঞ্চ গুন্না করে পড়লাম অনেক সাধ্যে। কেন পড়লাম দেখেন, এই নুন সাকিনের পরে হামজা রয়েছে আর নুন সাকিনের ফা রয়েছে, এই দুইটার মধ্যেই দুইটার মধ্যেই খেলা। সেটা হলো কি দেখেন, এই যে নুন সাকিনের পরে হামজা রয়েছে, হামজা হলো ইজার হরফ, ইজাহার হরফ ছয়টি, হামজা হা আইন হা গইন খ। অর্থাৎ আরবি যে সতেরোটি মাখরাজ রয়েছে, সতেরোটি মাখরাজে প্রথম তিনটি মাখরাজে ছয়টি হরফ রয়েছে, সেই ছয়টি হরফের কোনো একটা হরফ যদি এই নুন সাকিনের পরে আসে তাহলে সেক্ষেত্রে নুন সাকিনটাকে গুন্না ছাড়া পড়তে হবে। আর যদি নুন সাকিনের পরে যদি ছয় হবে কোনো একটা হরফ না আসে সেক্ষেত্রে আমরা অনিঃশব্দ গুন্না করবো। এই যে ফাটা করলে হামজা হা আইন হা গইন খ সবের মধ্যে নাই, না থাকার কারণে আমরা এই নুন সাকিনটা গুন্না করেছি আর এই নুন সাকিনকে গুন্না ছাড়া পড়তেছি। ক্লিয়ার? তাহলে বলবো ওয়ালাকিন আং ফা পেশ ফু সিন জ সা ফু সা হামিম পেশ হুম আং ফুসা হুম আং ফুসা হুম ওয়ালাকিন আং ফুসা হুম ইয়া জবর ইয়া লাম জেলি ইয়াজ লি মিম পেশ মু পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান ইয়াজ লিমু নুন জবর না ইয়াজ লিমুনা ইয়াজ লিমুনা। এখন যদি অক্ফ করি তার নুনের সাকিন দেবো, মুটাকে আমার তিন লাইন টেনে পড়বো মাদ্দে আরজি, তাহলে বলবো ইয়াজলিমুন ওয়ালাকিন আনফুসাহুম ইয়াজলিমুন। আমার সাথে বলবেন ওয়ামা যালামা হুমুল্লাহু ওয়ালাকিন আনফুসাহুম ইয়াজলিমুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তেছি আমি, কীভাবে পড়লাম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।